জি ভাই,
2025 সাল উপলক্ষে কাস্টমারদের কি অফার দিবেন?
2025 সাল উপলক্ষে আপনার জমজমে 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট।
জি, 100 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
10,000 পিস একটা স্টক করছি, অলরেডি 4000 পিস মাল শেষ আলহামদুলিল্লাহ, হিউজ সেল।
জি, আলহামদুলিল্লাহ। জি, আইটিসি টাওয়ার
চলে আসবেন ইসলামপুরে, আমাদের ইনশাল্লাহ হিউজ পরিমাণ কালেকশন নিতে পারবেন। মাল আমি বানায় সারতে পারতাছি না, দোকানের আগেই শেষ।
হাজ মুড়ির মতো সেল হইতাছে,
কোয়ালিটি ভালো পাই।
একবারে কোয়ালিটি মাল দেখুন মাশাআল্লাহ, এক একটা ডিজাইন ভাই দোকান তো খালি করে লইছেন।
এই যে দেখুন সব জমজম ভাই, কি পরিমাণ যে রেসপন্স পাইছি জমজমের।
আচ্ছা,
আপনি এদিকে আহেন, দেখাই দিই আপনাদের।
জি,
দেন কেমনে পার্সেল যাইতেছে দেখেন, পার্সেল কেমনে, মানে আলহামদুলিল্লাহ এক একজন 200 পিস 250 পিস এমনি করে জমজম লইতাছে।
মাশাআল্লাহ, জি, মাশাআল্লাহ
এই যে ছোট পার্সেল এক একজন 15 পিস 20টা করে লইতাছে।
মাশাআল্লাহ, মানে মন খুশি হয়ে যায় ভাই এক ডিজাইন নেই, ঠিক আছে, একবার আনকমন।
সেই সেই ডিজাইন ভাই, এগুলি একদম আনকমন ডিজাইন।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের এগুলি সব জমজম, সব অফারে দিবেন, 100 টাকা ছাড়।
দেখেন এক একটা কি কি ডিজাইন নাও, সব জমজম। একবার অফার 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ, এগুলি কিন্তু নিয়ে 1100 টাকা 1200 টাকা বেচে কোনো ব্যাপারই না।
আলহামদুলিল্লাহ 4000 পিস মাল, 4000 পিস মাল শেষ অলরেডি, দুই দিনে 4000 পিস।
আচ্ছা, এক একটা ডিজাইন মাশাআল্লাহ,
রেকর্ড করতেছি, ভিডিও করার আগে মাল নাই।
দেখুন ডিজাইন দেখুন, মাথা নষ্ট দিবে, যেটা আপনি 900 টাকা বিক্রি করতে পারবেন, পাইকারিতে বেচতে পারবেন আপনি।
এই যে দেখেন, জি না দেখেন,
দেখুন মাশাআল্লাহ, এক একটা ডিজাইন কি আপনার পুরো মাখন। কিন্তু আপনি 10 পিস স্যাম্পল দিয়ে দিতেছে, 10 ডিজাইন থেকে আপনি 10টা নিতে পারবেন।
জি জি ফোকাস,
প্রত্যেকটা কোয়ালিটি মানে কি দেখাবো দোকানে যারা, খুবই সুন্দর।
এই যে দেখেন
এগুলি আপনার জমজম সুইচ কর না না, এগুলো আজকের ডিজাইন, এগুলি কিন্তু আজকে।
ডিজাইন যায়নি, একদম আপডেট ডিজাইন।
আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর বৃহত্তম পাইকারি মার্কেট sui suta three piece.
জি ভাইজান, আমাদের লোকেশনটা বলে দেই, ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, sui suta three piece.
জি অবশ্যই, জি। আচ্ছা ভাই, আজকে কি দেখাবেন?
ভাই জমজমে যে পরিমাণ রেসপন্স দিতাছেন, আমার মনে হয় না এক সপ্তাহ আমি জমজম ছাড়া কোনো ভিডিও করব।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জি জি, আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি ভিডিওতে দেখবেন পুরা খালি হয়ে গেছে মাল, আবার নতুন করে ঢুকছে। আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ প্রোডাক্ট যাইতেছে, পার্সেল পার্সেল বড় বড় বস্তায় পার্সেল যাইতেছে।
মাশাআল্লাহ
ওই যে ওইখানে দেখেন দুইটা রাখা, একটু আগে দেখেছিলাম, আরো পার্সেল চলে গেছে, এগুলি সব পার্সেল যাবে।
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা, মানে 100 টাকা ডিসকাউন্টে এত সারা।
100 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে এটা ছিল, এটাই অনেক সেল করতাম।
জি,
আর 100 টাকার ডিসকাউন্ট দেওয়ার পরে এখন তো ভাই মাল আমি বানায় সারতে পারতাছি না, দোকানের আগেই শেষ।
আলহামদুলিল্লাহ, জি, মানে মুড়ির মতো সেল হইতাছে। আলহামদুলিল্লাহ ভাই, আগুন দেখে নিয়ে এসে বসেন ভাই,
ভাই ডিজাইন গুলি তো এটার জন্যই তো চলে ভাই। আপনি তো আমার কথায় মাল লইবেন না, আমার প্রোডাক্ট যদি ভালো হয়, কোয়ালিটি যদি ভালো হয়, নিতে পারবেন সব সময়।
মাশাআল্লাহ। জি, এক একটা ওনা চাদর, জি অবশ্যই,
সেলোয়ারের কাপড় দেখেন ভাই, সুই সুতা কাপড়ে চুরি করবো না, জিনিস ভালো দিব সবসময়।
একবারে, জি অবশ্যই না, আপনার জিনিস ভালো, ঠিক আছে, দামও কম,
জি আঙ্গো ইনশাল্লাহ আপনার কোয়ালিটি ভালো পাইবেন।
একবারে কোয়ালিটি মাল দেখুন মাশাআল্লাহ, এক একটা ডিজাইন কি, এগুলা কিন্তু আপনি একবারে আজকে সেরা ডিজাইন।
এই যে দেখুন সব জমজম এ গ্রেডের ভাই, যে এই ডিজাইন সুই সুতা ছাড়া আপনি পাইবেন না।
সুই সুতা, এগুলি কিন্তু প্রত্যেকটা ঘাম, মাথার ঘাম ফালায় কিন্তু ডিজাইন গুলা করে, আপনাদের ভিডিওতে দেখায় দেয়, বুঝতে পারছেন, এক একটা সিক্রেট ডিজাইন গুলি দেখায় দেয়, আপনারা দ্রুত ভাই মাশাআল্লাহ, মানে মন খুশি হয়ে যায় ভাই এক একটা ডিজাইন দেখলে, মানে যার মনে কষ্ট অনেক, এইসব ডিজাইন দেখলে মন খুশি হয়ে যাবো, এত সুন্দর ডিজাইন এগুলি আপনার।
হ্যাঁ জি জি, এই যে দেখেন ডিজাইন গুলো, সেই সেই ডিজাইন ভাই, মাথা নষ্ট নষ্ট ডিজাইন এক একটা। জি ইনশাল্লাহ। ব্যাক সাইড গুলি দেখেন,
জি মাশাআল্লাহ, এগুলি কি ভাই আজকের ডিজাইন?
দেখছেন সব আজকে ভাই, এগুলি ভিডিও করার আগে মাল নাই।
না, দেখুন ডিজাইন দেখুন, মাথা নষ্ট করার মতো ডিজাইন এইগুলি।
এই যে দেখেন ডিজাইনগুলি দেখেন, পুরা ওপেন চ্যালেঞ্জ, যে কোনো জায়গায় আপনি sui suta ছাড়া এই ডিজাইন পাইবেন না।
এক একটা ওড়নার সাইজ কি, 5 হাতের ওপর ওড়না আছে এইগুলি আপনি, 2.5 গজ সালোয়ার। এইগুলি কিন্তু আপনার সারা বাংলাদেশ ঘুরেন, ইসলামপুর ঘুরেন, sui suta ছাড়া এগুলা ডিজাইন নেই, ঠিক আছে?
জি,
একবার আনকমন।
এগুলি একদম আনকমন ডিজাইন।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম সুইস কটনের মধ্যে 100 টাকা ছাড়, 100 টাকা ডিসকাউন্টে
দেখেন নিবে না মানে এগুলো 100% আপনি ভালো প্রফিট করে সেল করতে পারবেন, ভালো একটা প্রফিট করে এই প্রোডাক্টগুলো আপনি সেল করতে পারবেন।
ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এমন একটা প্রাইস দিবে যেটা পাইকারিতে বেচতে পারবেন আপনি।
জি না, আপনি একটা ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
জি অবশ্যই। অন্য সাইজ দেখুন আপনি এইগুলি, ঠিক আছে?
বিশাল সাইজ।
একবারে বড়, একবারে এক একটা ওড়না চাদর এইগুলি আপনি, কাপড়ের পাশ, কাপড়ের লং ওড়না।
জামাগুলি দেখেন, জামাগুলি ফোকাস করেন, জামাগুলি দেখেন, সেই সেই ডিজাইন, অস্থির অস্থির ডিজাইন।
আরে ভাই ডিজাইন মাশাআল্লাহ, অস্থির ডিজাইন, অস্থির, একবার জোস জোস ডিজাইন এইগুলি আপনি দেখুন মাশাআল্লাহ।
এই যে দেখেন,
এক একটা ডিজাইন কি আপনার, পুরা মাখন মাখন, পুরা মাখন,
প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর থাকবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর আপনার ওড়না মাশাআল্লাহ।
আপনাদের আমি সাজেশন করব যে যারা বেকার বসে আছেন, আমার থেকে স্যাম্পল নেন 10টা, নিয়ে আপনার যে মার্কেটে ওইখানে আপনি 20-30 টাকা লাভে মাল দিয়ে দেন।
জি জি আচ্ছা জি, মানে মার্কেটিং করবে আর কি।
জি, মার্কেটিং করবেন।
আচ্ছা
এগুলি যে রেট আমি দিব, ইসলামপুর থেকে আপনি 70 টাকা কমে পাবেন।
জি ভাই, যে আপনি সাজেশনটা করলেন, এরা নিয়ে কিন্তু আপনার প্রতিটা দিন 100 পিসের নিচে বিক্রি হইব না, 100 টাকা।
জি,
হ্যাঁ জি জি জি, চেষ্টা করেন আপনারা ভাইরা, আপনাদের কিন্তু আপনি 10 পিস স্যাম্পল দিয়ে দিতেছে, 10 ডিজাইন থেকে আপনারা 10টা নিতে পারবেন।
উনি যাই সেল করুক, উনি ভালো সেল করতে পারবে। আমি বলুম এটা আপনি দেন, দিয়ে আপনি দেখেন কেমন রেসপন্স। আলহামদুলিল্লাহ ভালো। জি জি
স্যাম্পল দিবে কিন্তু এরকম না যে আপনি এক ডিজাইন থেকে 10টা নিতে হবে, 10 ডিজাইন থেকে 10টা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
জি, 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবেন। আর এগুলি কিন্তু রেটগুলি সিক্রেট থাকবে, যেহেতু একটা একটা নেওয়া যায়।
মাশাআল্লাহ, এক একটা ডিজাইন খুবই সুন্দর আপনার।
হ্যাঁ, 6 পিস নিলে হোলসেল প্রাইস।
6 পিস নিলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পাওয়া যাবেন ইনশাআল্লাহ।
জি, 6 পিস নিলে হোলসেল প্রাইস।
ওন্নাগুলি মাশাআল্লাহ, এত প্রত্যেকটা কোয়ালিটি মানে কি দেখাবো, দোকানে যারা আসবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা কোয়ালিটি পছন্দ হবে আপনার।
ভাই জামা, হ্যাঁ জামাগুলি সেই থাকবে,
মানে এইগুলো কিন্তু একদম নুলাম, মানে আপনার একবার সফট কটনের মধ্যে থাকবে এগুলি আপনার ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন। হ্যাঁ, ডিজাইন প্রত্যেকটা সেই সেই ডিজাইন। এই যে দেখেন
এগুলি আপনার জমজম সুইস কটন, জমজম সুইস কটন 100 টাকা ডিসকাউন্ট দিতেছে আপনাকে 2025 সাল উপলক্ষে, নতুন বছর উপলক্ষে নতুন অফার।
ডিজাইন। জি, 100 টাকা ডিসকাউন্টে জমজম সুইস কটন। এই ডিজাইন কিন্তু আগের কোনো ভিডিওতে এই ডিজাইনগুলি কিন্তু যায়নি, একদম আপডেট ডিজাইন।
জি না না, এগুলো আজকের ডিজাইন, এগুলি কিন্তু আজকে নামাইছে গোডাউন থেকে একবারে, ঠিক আছে?
এই দেখেন, দেখছেন পাইগুলি দেখছেন?
পায়ের।